শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, শীতের শুরুতেই সপরিবারে বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়া আর অযোধ্যা পাহাড় ভ্রমণ করতে। রাতের চক্রধরপুর এক্সপ্রেস ধরে হাওড়া থেকে সঠিক সময়ে বরাভূম স্টেশনে নেমে পড়লাম। নামতেই মনটা কেমন ভালো হয়ে গেল। রিসর্ট থেকে আগে থেকেই আমাদের গাড়ি বলা ছিল যে গাড়ি পার্কিং চত্বরে স্টেশনের বাইরে অপেক্ষা করছিল। বাইরের পার্কিং চত্বরটা বেশ বড়সড়। সেখান থেকে আমরা গাড়িতে চড়ে আমাদের এবারকার দুদিনের গন্তব্য রূপসী বাংলা রিসর্টে যাব। রিসর্টটি ছোট্টখাট্ট, বেশ সুন্দর। আপনাদের এই রিসর্ট সম্পর্কে সমস্ত তথ্য ভিডিওর শেষে দিয়ে দেব। কি করে বুকিং করবেন, কোন নাম্বারে কথা বলবেন, এদের প্যাকেজই বা কত, আর কিভাবেই বা এরা ঘোরায়। আপাতত আমরা যেভাবে ঘুরেছি ভিডিওটা সেইভাবেই দেখা যাক। রিসর্টটির ভেতরের কিছু ভিডিও, কিছু ছবি। এত সুন্দর এই জায়গা না দেখলে বিশ্বাস করবেন না, তাই কথা না বাড়িয়ে ভিডিওটুকু দেখুন, ভালো লাগবে। মাঠা পাহাড়ের গায়ে এই রূপসী বাংলা রিসর্ট বা রূপসী বাংলা ইকো কটেজ একটা ছোট্টখাট্ট হোমস্টের মতো, এতটা সুন্দর, আর আমার তো ভীষণ ভালো লেগেছে। আশা করি আপনারও খুব ভালো লাগবে। সবথেকে বড় কথা হচ্ছে এর লোকেশন এবং পরিবেশ এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর যে এখানে আসলে আপনার মনেই হবে না যে আমি কোন হোটেলে এসেছি বা কিছু। একদম মানে ছিমছাম, সবুজে ঘেরা সুন্দর প্রকৃতি, নিরিবিলি, আপনাকে কেউ কোনো রকম ডিস্টার্ব করবে না। আর এখানে সমস্ত কিছু ব্যবস্থা আছে, ছটা কটেজ এবং ছটা মাড হাউস, এছাড়াও রয়েছে এদের নিজস্ব ডাইনিং এরিয়া, খাওয়া দাওয়া সব কিছু, নিজস্ব গাড়ি। এখান থেকে প্যাকেজ বুক করে আপনারা নিজের মতো করে ঘুরতে পারবেন, এদের সমস্ত ব্যবস্থা আছে। আর এই কটেজ বুকিং করার জন্য তো আমি আগেই বলেছি, এর সমস্ত ডিটেলস আমি ভিডিও শেষে বলে দেবো। আর সবথেকে বড় কথা হলো এদের অতি আন্তরিক ব্যবহার। রিসোর্টে পৌঁছানোর সাথে সাথেই আমরা চা এবং সকালের ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়েছিলাম নিকটবর্তী পাখি পাহাড় আর বাসিথাটের জঙ্গল দেখতে। অদ্ভুত সুন্দর এই জায়গা। সার দিয়ে দাঁড়িয়ে থাকা শাল আর পিয়ালের গাছ, তার মধ্যেখানে বড় বড় পাথরের গায়ে আদিবাসী শিল্পীদের আঁকা, সরি ওই ছেনি হাতুড়ির খোদাই করা অপূর্ব কাজ এ এক অন্য জগতে আপনাকে নিয়ে যাবে। বহু বছর ধরে এই সংস্কৃতি এই তদ অঞ্চলের আদিবাসী মহিলাগণ তারা মানে বাঁচিয়ে রেখেছে। বহু পর্যটক আসেন এবং কবে কিভাবে এই জিনিস করা হয়েছিল সঠিক তথ্য কেউ দিতে পারে না, তবে যাই আছে না কেন টোটালটাই এদের সংস্কৃতির পর্যায়ে পড়ে। আমাদের তো ভীষণ ভালো লেগেছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এরপর আমরা গেছিলাম এরপরের কাছাকাছি একটি ড্যাম দেখতে। ড্যামটাকে আমরা পারিধা ড্যাম বলে জানি। এরও আশেপাশের দৃশ্য খুবই সুন্দর, খুবই মনোরম। সেখান থেকে ঘুরে এসে আমরা সোজা রিসোর্টে ফিরে এসেছিলাম। সেখানে একটু ফ্রেশ হয়ে স্নান করে একদম দুপুরের লাঞ্চ দারুণ ব্যাপার ছিল। আসার পথে আমরা জঙ্গল রাস্তা দিয়ে বেশ আনন্দ করতে করতে এসেছিলাম। একদম একটা সিনেম্যাটিক ফিলিং ছিল। একটুর জন্য মনে হচ্ছিল না যে সারা রাত জার্নি করে এসেছি বা এখন সবাই ক্লান্ত, সবাই আনন্দ করতে করতে গেছে। রিসর্টে পৌঁছানোর সাথে সাথে আমাদের খাবার ডাক পড়লো। আমরা স্নান করে খাবার টেবিলে চলে গেলাম। সবথেকে বড় কথা হচ্ছে যে আতিথেয়তা, যেটা আগেই বলেছি, খাবারের মধ্যে ভাত, ডাল, দুরকম সবজি, আর মাছের পিসটা তো একটা বেশ বড় সড়ো সাইজের মাছের পিস ছিল, স্যালাড, চাটনি, পাঁপড়। কিন্তু রান্নাটা ছিল, যেটা আমার বারবার করে আমি বলবো, রান্নাটা ছিল কিন্তু খুবই সুন্দর। আমার খুব পছন্দ হচ্ছে রান্না, খুব রিচ নয়, একদম ঘরোয়া রান্না। এবং আমার মনে হয় এখানে এসে একবার খাওয়া দাওয়া করলে আপনি হাই প্রোফাইল রিসর্ট ছেড়ে এখানে খেতে আসবেন। খাওয়ার পরে বিকেলে আমরা চলে এসেছিলাম আরেকটি অপূর্ব জায়গা, ঠিক সূর্য ডোবার আগে আগে এখানে পৌঁছেছিলাম, যার নাম খয়রা বেড়া ড্যাম। আর আমার দেখা পুরুলিয়ার সেরা ড্যাম হচ্ছে এটি। আপনি অবশ্যই চেষ্টা করবেন সূর্যাস্তটা এই ড্যামের সামনে দাঁড়িয়ে দেখতে। আমরাও দেখেছিলাম সূর্যাস্তের মৃদু আলোয় এই যে ড্যামের সৌন্দর্য, সে বলে বোঝানোর মতো না। বাকি আপনি ছবিতে নিজেই দেখতে পাচ্ছেন। আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম। আর আমাদের সাথে যারা ছিল প্রত্যেকেই মানে কিছু বলার নেই, জাস্ট স্পিচলেস। এরপরে আমরা চলে আসলাম সন্ধে হব হব এরকম সময় আমরা চলে এসেছি মুখোশ গ্রাম, ছড়িদা গ্রাম, যেখানে প্রত্যেকটি ঘরে দোকান, যেখানেই বলুন ছৌ নাচ, পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচের মুখোশ হাত মানে হস্তশিল্প হাতে তৈরি হয়। চাইলে এখান থেকে আপনি নিজের মনের ঘর সাজানোর জিনিস স্মৃতি হিসেবে কিনেও আনতে পারেন। পরদিন সকালবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। আমার মিসেস পূর্ণিমা দেখতেই পাচ্ছেন, এই যে কুকুরটিকে খাবার খাওয়াচ্ছে, এখানে আসলে এই কুকুরটিকে আপনিও দেখতে পাবেন। এর নাম কালু, এরা বলে থাকে। তো খুব ভালো, খুব পোষ্য এবং খুব সেন্সিটিভ। সবসময় আপনি যেখানে পায়ে হেঁটে ঘুরে বেড়াবেন আপনাকে পাহারা দিয়ে আপনার সাথে সাথে নিয়ে যাচ্ছে। এরপর সকালবেলা ব্রেকফাস্টের পর বেরিয়ে পড়েছিলাম অযোধ্যা সার্কিট ঘুরতে। যাওয়ার পথে এই শীতকালে যেটা বাড়তি পাওনা, জায়গায় জায়গায় রাস্তার ধারে টাটকা খেজুরের রস আর সেই রস জাল দিয়ে টাটকা গুড়। এরপর আমাদের প্রথম গন্তব্য ছিল সেদিনকের এই অযোধ্যা সার্কিটের একদম পাহাড়ি পথ দিয়ে গিয়ে বাবা ভোলেনাথের মন্দির, লহরিয়া শিব মন্দির, খুব স্নিগ্ধ এবং সুন্দর। এখানে এসে মন জুড়িয়ে যাবে। এখানে বেশ কিছুক্ষণ সময় আমরা কাটিয়েছিলাম। মন্দির চত্বরের বাইরে রয়েছে লক্ষ্মীনারায়ণের মন্দির এবং মন্দিরে স্বয়ং মহাদেব বিরাজমান। স্থানীয় লোকেরা এটিকে খুব জাগ্রত এবং বিশ্বস্ত মনে করে। অযোধ্যা সার্কিট দর্শনের মধ্যে এই মন্দির কিন্তু এক অন্যতম জায়গা। এই মন্দির দর্শন করতে ভুলবেন না। বহু লোকে এখানে মানত করে সাকসেস হয়েছে। যাই হোক, আর মন্দিরের বাইরে লাগোয়া একটি সুন্দর জলাশয় রয়েছে পাহাড়ে ঘেরা, দেখতে খুবই সুন্দর, খুব মনোরম। এখানেও বেশ কিছুটা সময় আপনি কাটিয়ে নিতে পারেন। মন্দিরে সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য লোয়ার ড্যাম দেখতে দেখতে। এবার আমরা এসে উপস্থিত হলাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের আপার ড্যামের সামনে। এটিও বেশ মনোরম। এখানকার নীলাভ জলরাশি আপনার মন কাড়বে।
এবার আমরা এগিয়ে চললাম পুরুলিয়ার আর এক বিখ্যাত মার্বেল লেকের পথে। অপূর্ব সুন্দর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে মার্বেল লেকের পথে আমরা এগিয়ে চলেছি। এই মার্বেল লেক হলো পুরুলিয়া ভ্রমণের আর এক অন্যতম সেরা জায়গা। অযোধ্যা পাহাড়ের মার্বেল লেকটি তৈরি হয়েছে এই আপার ড্যাম এবং লোয়ার ড্যাম তৈরির জন্য যে পাথর কাটা হয়েছিল তার থেকে। এটিও একটি কৃত্রিম সরোবর, তবে এর আশেপাশের সৌন্দর্য একদম অতুলনীয়। খুব সুন্দর এই মার্বেল লেক এবং পুরুলিয়ার স্থানীয় প্রশাসন এবং পর্যটন দপ্তর খুব সুন্দরভাবে মেনটেন করে রেখেছে এই লেক। এই লেক আপনাকে মুগ্ধ করবেই। এবারে আমরা চলে এসেছি পুরুলিয়ার আর এক অপূর্ব এবং অন্যতম বামনি জলপ্রপাত বা বামনি ওয়াটারফল দেখতে। প্রায় তিনশো সাড়ে তিনশো সিঁড়ি পায়ে হেঁটে নেমে একটি ধাপ এবং তারপর কিছুটা অফরোডিং বা বোল্ডার জোন থেকে নিচে নেমে আরেকটি ধাপ। টোটাল এই ওয়াটারফল দুটি ধাপে তৈরি হয়েছে।
পিছন দিকে সরে আসো, পিছন দিকে সরে আসো তোমরা।
অনেক কষ্ট করে এসে এই জলরাশির সামনে দাঁড়ালে এর আওয়াজে মন রিফ্রেশ হয়ে যায়, রিফ্রেশ। বহু লোকে এর মধ্যে স্নান করছিলেন, আমরাও একটু হাত পা ভিজিয়ে নিলাম, তবে স্নান করিনি, বলাই বাহুল্য। এরপর পড়ন্ত বিকেলের আলোয় চলে এলাম আর এক অপূর্ব তুর্গা ড্যাম দেখতে। এ ড্যামটিও বিশেষ সুন্দর এবং এই ড্যামটির কাছেই খানিকটা সিঁড়ি ভেঙে উপরে উঠে একটি মন্দির আছে, রাম মন্দির। সেই জায়গা থেকে নিচের পাখির চোখে দেখা ভিউটা কিন্তু আরও সুন্দর।
সবশেষে আমরা ফিরে এসেছিলাম আমাদের কটেজে এবং সেখানে সেদিনকে শেষ রাতটা, অর্থাৎ আমাদের এই পুরুলিয়া ভ্রমণের শেষ রাতটা আমরা কাটিয়েছিলাম এক মজার বনফায়ার করে। সমস্ত আলোচনা, সমস্ত ভালো লাগা নিজেদের মধ্যে শেয়ার করে শেষ সন্ধেটা বেশ মজাতেই কেটেছিল আমাদের। পরের দিন এখান থেকে আমাদের সকালের ট্রেন ধরে ফিরে আসার ছিল। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গার সন্ধানে। ধন্যবাদ।